একজন মানুষ, একটা লাঠি, একজোড়া চশমা আর কোটি কোটি মানুষের বিশ্বাস। যখনই আমরা এই ছবিটা দেখি, আমাদের মনে ভেসে ওঠে একটাই নাম, মহাত্মা গান্ধী, জাতির জনক, অহিংসার পূজারী, যার এক ডাকে সারা ভারতবর্ষ রাস্তায় নেমে আসত, যার নৈতিক শক্তির সামনে মাথা নত করেছিল ব্রিটিশ সাম্রাজ্য। কিন্তু যদি আমি বলি এই আইকনিক ছবির পেছনে লুকিয়ে আছে এক অন্ধকার, অস্বস্তিকর অধ্যায়, যদি বলি যে মানুষটা দেশের স্বাধীনতার জন্য লড়ছিলেন, সেই একই মানুষ তার শেষ জীবনে এমন কিছু কাজ করছিলেন যা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে? আজ আমরা গান্ধীর সেই দিকটা নিয়েই কথা বলবো, যে দিকটা নিয়ে ইতিহাস বই চুপ করে থাকে। আমরা ডুব দেব তার সেই বিতর্কিত পরীক্ষার গভীরে, যার নাম তিনি দিয়েছিলেন ব্রহ্মচর্য। কিন্তু প্রশ্ন হল, আধ্যাত্মিকতার নামে যা চলছিল তা কি সত্যিই কোনো পরীক্ষা ছিল, নাকি ক্ষমতার এক ভয়ঙ্কর অপব্যবহার? শুরু করার আগে চলুন একটা জিনিস পরিষ্কার করে নিই। ব্রহ্মচর্য শব্দটা শুনলেই আমাদের মাথায় আসে সেলিবেসি বা যৌন সম্পর্ক থেকে বিরত থাকা। কিন্তু গান্ধীর কাছে এর মানে ছিল আরও অনেক গভীর। তার কাছে ব্রহ্মচর্য ছিল সমস্ত ইন্দ্রিয়কে নিজের কন্ট্রোলে নিয়ে আসার একটা সাধনা। শুধু যৌনতা নয়, খাবারের লোভ, জিভের স্বাদ, রাগ, হিংসা সব কিছুর উপর নিয়ন্ত্রণ। গান্ধী বিশ্বাস করতেন বীর্য হল জীবনী শক্তির উৎস। এই শক্তিকে যদি নষ্ট না করে শরীরে ধরে রাখা যায়, তাহলে তা এক অকল্পনীয় আধ্যাত্মিক ও মানসিক শক্তিতে রূপান্তরিত হয়। এই শক্তি দিয়েই তিনি ব্রিটিশদের বিরুদ্ধে লড়তে চেয়েছিলেন। তার কাছে ব্রহ্মচর্য ছিল একটা পারমাণবিক অস্ত্রের মতো, একটা আধ্যাত্মিক অস্ত্র। আইডিয়া তো বেশ ইন্টারেস্টিং, তাই না? সেলফ কন্ট্রোলের চূড়ান্ত লেভেল। কিন্তু প্রশ্নটা হলো, এই সেলফ কন্ট্রোল প্রমাণ করার জন্য আপনি কতটা দূর যেতে পারেন? আপনার পরীক্ষার গিনিপিগ কি অন্য কেউ হতে পারে? এই প্রশ্নটাই আমাদের নিয়ে যাবে গল্পের মূল পর্বে। গান্ধীর এই ব্রহ্মচর্যের সাধনা শুরু হয়েছিল অনেক আগে, 1906 সালে, দক্ষিণ আফ্রিকায়। তখন তার বয়স 36। তিনি তার স্ত্রী কস্তুরবার সাথে আলোচনা করে আজীবন ব্রহ্মচর্য পালনের প্রতিজ্ঞা করেন। প্রথম দিকে সব ঠিকই ছিল। তার পরীক্ষাগুলো ছিল মূলত নিজের সাথে, নিজের চিন্তা, নিজের খাবারের উপর কন্ট্রোল। কিন্তু সমস্যাটা শুরু হলো অনেক পরে, যখন গান্ধী ভারতে ফিরে এসেছেন তিনি জাতির জনকের আসনে। তার বয়স 70 পেরিয়ে গেছে। তার চারপাশে সব সময় থাকেন তরুণীরা, যারা তাকে বাপু বা বাবা বলে ডাকে। এদের মধ্যে অনেকেই ছিলেন তার নিজের আত্মীয়া, যেমন তার দুই গ্র্যান্ড নিস বা নাতনি স্থানীয় তরুণী আভা গান্ধী এবং মনু গান্ধী।
মনু এবং আভা গান্ধীর কাছে শুধু সাধারণ কর্মী ছিলেন না, তারা ছিলেন তার হাঁটার লাঠি। গান্ধীর জীবনের শেষ কয়েক বছরে এই দুজন ছিলেন তার ছায়াসঙ্গী। তার দেখাশোনা করা, তার জন্য নোট লেখা, তার সাথে প্রার্থনা করা, সবকিছুই তারা করতেন। গান্ধীর কাছেও তারা ছিলেন নিজের মেয়ের মতো। কিন্তু এই পবিত্র সম্পর্কটাই ধীরে ধীরে একটা অদ্ভুত দিকে মোড় নিতে শুরু করে। গান্ধী ঠিক করেন তার ব্রহ্মচর্যের আসল পরীক্ষা এখন হবে। তিনি দেখতে চেয়েছিলেন তার মনে সত্যিই কোনো বিকার জন্মাচ্ছে কিনা। আর এই পরীক্ষার জন্য তিনি যে পদ্ধতি বেছে নিলেন তা ছিল শকিং। গান্ধী সিদ্ধান্ত নিলেন তিনি এই তরুণীদের সাথে একই বিছানায় ঘুমাবেন এবং সম্পূর্ণ নগ্ন অবস্থায়। ভাবুন একবার সেই দৃশ্যটা। বাইরে কনকনে ঠান্ডা, নোয়াখালীর দাঙ্গা বিধ্বস্ত গ্রাম বা দিল্লির বিড়লা হাউস। একটা ঘরে একটা বিছানায় শুয়ে আছেন ৭০ বছরের বৃদ্ধ গান্ধী, আর তার পাশে শুয়ে আছে ১৮-১৯ বছরের মনু বা আভা। দুজনেই নগ্ন। গান্ধী এই বিষয়টাকে নাম দিয়েছিলেন যজ্ঞ, এক পবিত্র পরীক্ষা। তার যুক্তি ছিল, যদি একজন যুবতী মেয়ের পাশে নগ্ন অবস্থায় শুয়েও তার মনে বিন্দুমাত্র যৌন উত্তেজনা না আসে, তবেই তিনি বুঝবেন যে তিনি ব্রহ্মচর্য সিদ্ধ করেছেন। তিনি নিজেকে একজন মায়ের হিসেবে দেখছিলেন, যার কাছে তার সন্তান নগ্ন অবস্থায় থাকলেও কোনো বিকার জন্মায় না। কিন্তু নিজেকে মা হিসেবে ভাবা, এই যুক্তিটা কি অনেকটা আমি ডায়েটিং করছি কিনা পরীক্ষা করার জন্য সামনে এক প্লেট বিরিয়ানি রেখে সারা রাত জেগে থাকব, এই ধরনের যুক্তির মতো শোনাচ্ছে না? আপনার প্রশ্নটা স্বাভাবিক, আর এই প্রশ্নটা শুধু আপনার বা আমার নয়, তখন গান্ধীর সবচেয়ে কাছের মানুষদের মনেও জেগে উঠেছিল। মনু গান্ধী তার নিজের ডায়েরিতে এই রাতগুলোর কথা লিখেছেন। তিনি লিখেছেন প্রথম দিকে তার কতটা অস্বস্তি হতো, কতটা ভয় লাগত। তিনি ভয় কাঁপতেন। গান্ধী তাকে বোঝাতেন যে এটা একটা পবিত্র কাজ, এখানে কোনো পাপ নেই, এটা তার আধ্যাত্মিক বিকাশের জন্য জরুরি। কিন্তু প্রশ্ন হল, এটা কার পরীক্ষা ছিল? গান্ধীর নাকি মনুর মতো তরুণীদের? একজন বিশ্ববরেণ্য নেতা, যাকে সবাই ভগবানের মতো মানে, তিনি যখন কিছু করতে বলেন তখন না বলার সাহস বা মানসিক অবস্থা কি ১৮ বছরের একটি মেয়ের থাকে? এখানেই ভয়, উত্তেজনা এবং ক্ষমতার এক ভয়ঙ্কর খেলা মিশে আছে। গান্ধী কি সত্যি নিজেকে পরীক্ষা করছিলেন, নাকি নিজের অজান্তেই তিনি ক্ষমতার অপব্যবহার করছিলেন? তিনি কি বুঝতে পারছিলেন না যে তার এই পরীক্ষা ওই মেয়েগুলোর মনের উপর কি ভয়ঙ্কর প্রভাব ফেলছে? এই ঘটনা যখন বাইরে জানাজানি হতে শুরু করল, তখন গান্ধীর আশ্রমে রীতিমতো ঝড় বয়ে যায়। গান্ধীর এই পরীক্ষার কথা প্রথম জানতে পারেন তার সেক্রেটারি নির্মল কুমার বসু। তিনি এই ঘটনার তীব্র প্রতিবাদ করেন এবং গান্ধীর সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক ছিন্ন করে চলে যান। তিনি বলেন, আপনি যা করছেন তা ভুল বাপু। এরপর খবর পৌঁছায় সর্দার বল্লভভাই প্যাটেলের কাছে। প্যাটেল গান্ধীকে একটা কড়া চিঠি লেখেন। তিনি বলেন, আপনার এই কাজের জন্য বাইরে আমাদের মুখ দেখানো দায় হয়ে পড়েছে। মানুষ আপনাকে নিয়ে নানা কথা বলছে, আপনি অধর্ম করছেন।
ভাবুন একবার, যে প্যাটেল গান্ধীর এক কথায় নিজের জীবন দিতে পারতেন, তিনিও এই কাজের বিরোধিতা করছেন। শুধু তাই নয়, গান্ধীর অনেক পুরনো জাপানি বন্ধুও তাকে ত্যাগ করেন। আশ্রমের পরিবেশ হয়ে ওঠে থমথমে। যারা গান্ধীকে ঈশ্বরের আসনে বসিয়েছিলেন তাদের বিশ্বাসে ফাটল ধরে। কিন্তু গান্ধী ছিলেন নিজের যুক্তিতে অটল। তিনি সবাইকে উত্তরে বলেন, এটা আমার আর ভগবানের মাঝের ব্যাপার। আমি যদি ভুল হই তাহলে ভগবান আমাকে শাস্তি দেবেন, তোমরা আমার বিচার করার কে? তিনি তার কাজের সমর্থনে যুক্তি দিয়ে বলেন যে তিনি কোনো কিছু লুকিয়ে করছেন না, এটা সবার সামনেই হচ্ছে। কিন্তু প্রশ্নটা হলো, যা সবার সামনে করা হয় তাই কি সবসময় সঠিক হয়? এই ঘটনাগুলো আমাদের একটা জরুরি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। একজন মহান নেতার ব্যক্তিগত জীবন আর তার পাবলিক কাজকর্মকে কি আমরা আলাদা করে দেখতে পারি? তার মহান কাজের জন্য কি তার ভয়ঙ্কর ভুলগুলোকে ক্ষমা করে দেওয়া উচিত? চলুন এবার একটু গভীরে যাই। মনস্তত্ত্ব বা সাইকোলজি এই ঘটনাটাকে কিভাবে দেখে? কেন গান্ধী এমনটা করছিলেন? একটি থিওরি হলো গড কমপ্লেক্স। অনেক বিশেষজ্ঞ মনে করেন জীবনের শেষ দিকে গান্ধীর মধ্যে এক ধরনের গড কমপ্লেক্স তৈরি হয়েছিল। তিনি নিজেকে সাধারণ মানুষের ঊর্ধ্বে ভাবতে শুরু করেছিলেন। তার মনে হয়েছিল সাধারণ নিয়মকানুন তার জন্য প্রযোজ্য নয়, তিনি যা করবেন তাই সঠিক। আরেকটি থিওরি হল ক্ষমতার অপব্যবহার এবং সম্মতির প্রশ্ন। আজকের দিনে আমরা কনসেন্ট বা সম্মতি নিয়ে অনেক কথা বলি। মনু বা আভারা মুখে হ্যাঁ বললেও তাদেরকে সত্যিই না বলার সুযোগ ছিল? তাদের বয়স, অভিজ্ঞতা এবং গান্ধীর বিশাল ব্যক্তিত্বের সামনে তাদের সম্মতি কি আদৌ অর্থপূর্ণ ছিল? সমালোচকরা বলেন এটা ছিল ক্ষমতার এক স্পষ্ট অপব্যবহার। তৃতীয় একটি থিওরি হল এটি ছিল একটি ভুল পথে চালিত আধ্যাত্মিক সাধনা। এই মতানুসারে গান্ধীর কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এটা করেননি। তার উদ্দেশ্য সৎ ছিল, কিন্তু পথটা ছিল ভয়ঙ্কর ভুল। তিনি আধ্যাত্মিকতার এমন এক স্তরে পৌঁছাতে চেয়েছিলেন যেখানে ভালো মন্দ, পাপ পুণ্যের কোনো ভেদাভেদ থাকে না। কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন যে তিনি নিজে ঋষি হতে পারেন, কিন্তু তার সাথে যারা ছিলেন তারা সাধারণ রক্তমাংসের মানুষ। তাদের ওপর এই পরীক্ষাটা চালানোটা ছিল অমানবিক। আপনি কোন থিওরির সাথে একমত, নাকি আপনার অন্য কিছু মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ এই বিতর্কটার কোনো সহজ উত্তর নেই। আজ অত বছর পরেও এই ঘটনাটা আমাদের তাড়িয়ে বেড়ায়। একদিকে গান্ধীর অসামান্য রাজনৈতিক অবদান, দেশের স্বাধীনতা সংগ্রামে তার নেতৃত্ব, অহিংসার দর্শন যা সারা বিশ্বকে পথ দেখিয়েছে, আর অন্যদিকে তার ব্যক্তিগত জীবনের এই অন্ধকার অধ্যায়। তাহলে আমরা গান্ধীকে কিভাবে মনে রাখব? হয়তো এর উত্তর হল, আমাদের কোনো মানুষকেই দেবতা বানানোর প্রয়োজন নেই। প্রত্যেক মহান মানুষের মধ্যেই আলো এবং অন্ধকার দুই থাকে। গান্ধীর ক্ষেত্রেও তাই। তার রাজনৈতিক প্রজ্ঞা আর অহিংসার দর্শনকে সম্মান জানিয়েও তার ব্যক্তিগত জীবনের এই ভয়ঙ্কর ভুলগুলোকে সমালোচনা করার সাহস আমাদের রাখতে হবে।
ইতিহাস কোনো সাদা কালোর গল্প নয়, ইতিহাস ধূসর, আর গান্ধীর জীবনের এই অধ্যায়টা সেই ধূসরতার সবচেয়ে বড় প্রমাণ। তিনি একই সাথে একজন মহাত্মা এবং একজন বিতর্কিত মানুষ। এই দুটো পরিচয়কেই একসাথে স্বীকার করে নেওয়ার মধ্যেই হয়তো তার সত্যিকারের মূল্যায়ন লুকিয়ে আছে। গান্ধীর মতোই ইতিহাসের পাতায় এমন আরেকজন জটিল এবং কিংবদন্তি চরিত্র আছেন, যার জীবনের পড়তে পড়তে লুকিয়ে আছে রহস্য, নাটকীয়তা আর ক্ষমতার জটিল সমীকরণ। তিনি হলেন মুঘল সম্রাট আকবর। আমরা অনেকেই তাকে আকবর the great বলে জানি, কিন্তু কিভাবে একজন প্রায় নিরক্ষর কিশোর হয়ে উঠেছিলেন হিন্দুস্তানের শাহেনশাহ? তার সিংহাসনে বসার লড়াইটা কতটা রক্তক্ষয়ী ছিল? যদি আকবরের সেই অজানা শুরুটা জানতে চান, তার কিংবদন্তি হয়ে ওঠার সেই রোমাঞ্চকর গল্পটা দেখতে চান, তাহলে আপনার স্ক্রিনের বাঁদিকে আসা ভিডিওটায় ক্লিক করতে পারেন। এটা আমাদের চ্যানেলের আকবর the great সিরিজের প্রথম পার্ট। আমি নিশ্চিত আপনাদের দারুণ লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও ইন্টারেস্টিং ঐতিহাসিক কাহিনীর গভীরে ডুব দিতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।